আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Social AgroTech YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে 3ই মার্চ। আপনারা হয়তো জেনে থাকবেন যে আমরা অনেক ভিডিওতে বলেছি যে আমরা চায়না থেকে কিছু লাইট নিয়ে এসেছিলাম। সেই লাইট আমরা লাগানোর পরে কিছু কিছু গাছে আপনার ফুল এসছে। এখানে আমাদের অসংখ্য ভ্যারাইটি রয়েছে, সেই অসংখ্য ভ্যারাইটির ওপর আমরা পরীক্ষা করেছি। বিভিন্ন টাইপের আপনার এখানে ভ্যারাইটি রয়েছে এবং বিভিন্ন টাইপের লাইট রয়েছে, যাতে আমরা এটা পরীক্ষা করে এটা বুঝতে পারি যে কোন ভ্যারাইটির জন্য লাইট সবথেকে ভালো। মানে আমাদের বিভিন্ন রকম লাইট নিয়ে এসেছি, তো সাদা ওয়ার্ম কালার যেটা সূর্য লাইটের মতো সাদা লাইট, তারপরে আপনার পিঙ্ক কালার রয়েছে, রেড পিঙ্ক রয়েছে, বিভিন্ন কালার টাইপের আপনার লাইট নিয়ে এসেছি। সেই লাইটের মাধ্যমে আমরা পরীক্ষা করার জন্য যে আমাদের এখানে সবচাইতে কোন লাইটটা এবং কোন ভ্যারাইটিটা সবচেয়ে ভালো হচ্ছে, এই জিনিসটা জানার জন্য। তা কিছু কিছু ভ্যারাইটির খুব ভালো ফুল এসছে, কিছু কিছু ভ্যারাইটির কেবল ফুল দেখা দিয়েছে, আর কিছু কিছু ভ্যারাইটির ফুল এখনও আসেনি। তা সেই জিনিসটাও ছোট্ট কিছু আপডেট দেবো আমরা। এখানে যে ভ্যারাইটিটা দেখছেন এটা একটা ভ্যারাইটি, হয়তো অনেকেই জেনে থাকবেন, হয়তো এটা প্যালোরা গোল্ড। এটা অফ সিজনে বিনা লাইটেও আপনার এটা দেখতে পাওয়া যায়, কিন্তু এটা লাইট দিলে খুব তাড়াতাড়ি ফুল আসে। এটা লাইট দেওয়ার 6-7 দিন পর থেকে এটা ফুল দেওয়া শুরু করে। এটার খুব ফুল প্রচুর পরিমাণে আসে এবং ধরনও খুব বেশি, কিন্তু একটা প্রবলেম সেটা হলো ডিজিজ খুব বেশি এবং গ্রোথ খুব স্লো। আর এখানে আরও ভ্যারাইটি রয়েছে এখানে, যেগুলোতে আপনার ফুল আসা শুরু হয়েছে। আগে আপনার দেখাই কেবল কিছু কিছু গাছে কেবল ফুল আসছে। যেমন ধরেন এই ভ্যারাইটিটা কেবল ফুল আসা কেবল শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কেবল শুরু হয়েছে। এবং কিছু কিছু ভ্যারাইটি অলরেডি ফুল চলে এসছে, মোটামুটি 5-6 দিন মতো হয়েছে এগুলো ফুল আসা, এবং অসংখ্য ফুল এসছে। দেখতে পাচ্ছেন এখানে এক একটা ব্রাঞ্চে দুটো তিনটে এরকম করে এসছে। যেমন এই ব্রাঞ্চে তিনটে মতো, এ দেখেন এই ব্রাঞ্চে অন্তত চারটা মতো। তারপরে দেখতে পাচ্ছেন এই সাইডে দেখতে পাচ্ছেন চারটা, এই সাইডে একটা, এভাবে ফুল আসা শুরু হয়েছে। এই দেখেন দেখতে পাচ্ছেন একটা, এই দেখেন এসছে, এই দেখেন আবার নতুন নতুন আবার ফুল আসবে কিছুদিন পরেই। দেখতে পাচ্ছেন এগুলো ধরেন এগুলো এসছে, এগুলো একটা ভ্যারাইটি, এই ভ্যারাইটিটা খুব ভালো এসছে। আর এখানেও আরও ভ্যারাইটি রয়েছে, যেমন এটা একটা আলাদা ভ্যারাইটি, এটাও এসছে, কিন্তু এটার তুলনায় এটা অনেক কম এসছে। দেখতে পাচ্ছেন এখানে এটা খুব খুব কম এসছে, তাও মোটামুটি এসছে। দেখতে পাচ্ছেন আবারও নতুন বের হওয়া শুরু হয়েছে।
আরও কিছু ভ্যারাইটি রয়েছে, যেমন এটা একটা ভ্যারাইটি, এটা এখনও পর্যন্ত আসেনি, হয়তো এক আধ পিস এসছে, বাকিগুলো এখনও আসেনি। এটা আপডেট পরবর্তীকালে আমরা জানাবো। এসব ভ্যারাইটিগুলো এখনও আপনার আসেনি, কিছু কিছু ভ্যারাইটি এখনও আসেনি, আসা শুরু হবে আশা করি। আপনারা হয়তো জেনে থাকবেন যে আমরা দুজন মিলে এই প্রজেক্টটা করেছি। ভগবানগোলা মেহবুবদা, উনিও লাইট নিয়ে এসছে এবং আমিও লাইট নিয়ে এসেছি। দুজন মিলে আমরা পরীক্ষা করছি। দুজনের যে ইনফরমেশন দুটোকে আমরা গ্যাদার করে আপনার সেই জিনিসটা আপডেট দেওয়ার চেষ্টা করি। তা যেটা বিষয় হচ্ছে, উনি প্রায় 1 একর জায়গায় মোটামুটি লাইট লাগিয়েছে, আমি ওর থেকে অনেক কম লাগিয়েছি। তা ওনার ফুল খুব কম এসছে, একটা ভ্যারাইটি ছাড়া বাকি ভ্যারাইটিগুলো খুব কম এসছে। তা ওনার যেটা কারণ হয়েছে দুটো কারণের জন্য, আর আমার এসছে দুটো কারণের জন্য। একটা কারণ হচ্ছে ওনার আসেনি, সেটা হচ্ছে ওনার একটু বেশি গ্রোথ রয়েছে, কিন্তু আমি সেরকম গ্রোথ নিইনি, তার জন্য হয়তো একটু বেশি ফুল এসছে। আর ওনার একটু কম এসছে কারণ ওনার গ্রোথে রয়েছে, কারণ এটা ওনার ফার্স্ট ইয়ারের প্রোডাকশন, তো তার জন্যে ব্রাঞ্চও দরকার, তার জন্যে ব্রাঞ্চ রেখেছে। তা এসছে কিছু কিছু ডালে এবং এখনও পর্যন্ত অনেক ভ্যারাইটির আসেনি, সেই জিনিসটা পরবর্তীকালে আপডেট জানাবে উনি। কিন্তু যেটা আরেকটা প্রবলেম রয়েছে যে ওনার বৃষ্টি হয়নি, তার জন্য আসেনি। আমাদের এখানে বেশ একবার বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টির কারণে মূলত এই ফুলগুলো এসে দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে ফুলগুলো আসা শুরু হয়েছে। এখনও কিন্তু আশা করি আমরা ফুল আসা শুরু হবে। এখনও কিছু কিছু ভ্যারাইটি রয়েছে যেগুলো ফুল আসেনি এখনও, সেগুলো ইনশাল্লাহ 2-3 দিন বা 4 দিনের মধ্যে আশা করি ফুল আসা শুরু হবে। তখন আরও পরবর্তীকালে আপডেটগুলো আপনাদের জানাবো। যেগুলো ফুল এসছে সেগুলো একদম গ্রোথে নেই, আর নতুন ব্রাঞ্চ এলে আমরা এগুলো কেটে দিই, এই কারণে হয়তো আমাদের বেশি এসছে। যদি খাবারটা স্টোর থাকে, দেখতে পাচ্ছেন এগুলো সব ম্যাচুরেট, একদম পুরো ওয়াটার ট্যাঙ্ক ফুল আছে, তার জন্য দেখতে পাচ্ছেন খুব ভালো ফুল এসছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডালে দুটো তিনটে করে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নয় 10, আর ওইদিকে রয়েছে। এখানে পরপর দেখতে পাচ্ছেন যে 10টা ব্রাঞ্চ এসছে, এক একটা ব্রাঞ্চে দুটো তিনটে অথবা চারটা করে এসছে। তা এরকমভাবে আনতে গেলে প্রথমত গাছের আমরা প্রথম থেকেই গ্রোথ রাখিনি, কারণ আমরা এই বছর গ্রোথ নিব না ভেবেই আপনার অক্সিজেনের জন্য লাইটটা জ্বালিয়েছিলাম। দেখতে পাচ্ছেন আমরা কেটে দিচ্ছি। লাইট দেওয়ার আগে ভালোভাবে প্রস্তুত করে নেবেন, গাছগুলোকে তৈরি করে রাখবেন যাতে সেগুলো আপনার প্রপার ফল দেয়। তার জন্য প্রথমে গ্রোথটা স্টপ করবেন। যদি গ্রোথ নিতে হয় তাহলে আপনারা ডিসেম্বরের 15 তারিখ থেকে আপনি লাইটটা অফ করে দেওয়ার পরে আপনি নিতে পারেন, ডিসেম্বর জানুয়ারি।
ফেব্রুয়ারি 15 তারিখ, মোটামুটি এই 2 মাস অবধি বন্ধ রাখতে হবে। কারণ এই 2 মাসে আপনাদের এর আগের ভিডিওতে আমরা বলেছি এই সময় লাইট লাগিয়ে কোনো ফায়দা নেই, কারণ হচ্ছে 15 ডিগ্রির নিচে যখন আপনার লাইট জ্বালাবেন সেক্ষেত্রে কিন্তু ফলন আসবে না, আর এলেও হয়তো কিছু খুবই অল্প, যেটা আপনার লাইটের টাকাও হয়তো উঠবে না। তাই যে কোনো জিনিস করার আগে ভালোভাবে গবেষণা করে রিসার্চ করে তারপরে এগুলো নামবেন, কোন কোন ভ্যারাইটিতে ভালো হবে সেই জিনিসটাও জেনে নামবেন। সে যেমন এইসব ভ্যারাইটিগুলো এখনও আসেনি, তা পরবর্তীকালে আরও আপডেট দেবো যে এগুলো পরবর্তীকালে আসছে না আসে না, তাহলে সেই জিনিসগুলো আপনারা সেই ভ্যারাইটির ওপরে চেষ্টা করবেন লাইট না দেওয়ার, কারণ যেই ভ্যারাইটিতে ফুল বেশি আসবে সেইগুলো চেষ্টা করবেন সিজনে এবং অফ সিজনে দুটো প্রোডাকশান নেওয়ার। তার জন্য সেই সব ভ্যারাইটি লাগাবেন যে সবগুলো ভ্যারাইটিতে সিজনে এবং অফ সিজন দুটোই প্রোডাকশান দেবে। আর একটা হচ্ছে যে আমরা ভ্যারাইটিগুলোর নাম বললাম না, এর পিছনে একটা কারণ রয়েছে, যেগুলো এসছে সেগুলো বললাম না এবং যেগুলো আসেনি সেগুলোও বললাম না, কারণ হুট করে তো কিছু বলা সম্ভব না, কারণ একটা গবেষণা করতে যে অনেক সময় লাগে। সেই জিনিসটা ভালোভাবে জানার পরে আপনার ভ্যারাইটিগুলো বলবো, কারণ এখন যদি সেই ভ্যারাইটি নিয়ে বলি সবাই অনেকজন আছে যে হুচুক করে লাগিয়ে দেবে। তা চাই না আমি যে এরকম কোনো আধা আধুরা গবেষণা নিয়ে আপনাদের কিছু বলি, তার জন্যে পরবর্তীকালে ভিডিওতে আমরা বলার চেষ্টা করব যে এই এই ভ্যারাইটিগুলো আসেনি, এই এই ভ্যারাইটিগুলো এসছে এবং কী পরিমাণে এসছে এবং কোন লাইটের মাধ্যমে ভালো এসছে, কোন লাইটের মধ্যে আসেনি, সেইগুলো আস্তে আস্তে আমরা পুরো ভিডিওর মাধ্যমে আপনাদের জানার চেষ্টা করব। আর এটা হচ্ছে আমাদের নতুন প্লট, কিছু ট্রেলি সিস্টেমে লাগানো আছে, কিছু পিলার সিস্টেমে। তা আজকে এই পর্যন্তই, আবার পরবর্তীকালে কোনো একটা ভিডিওতে আপডেট দেব। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।